নবম ও দশম শ্রেণী গণিতের কত 5.2 অধ্যায়ের 24 নম্বর যে অঙ্কটা আছে সেটা আমরা করব। তার 24 নম্বর যে অঙ্কটা আছে সেটা কি আছে, যে একটি আয়তাকার ঘরের মেঝের ক্ষেত্রফল 192 বর্গ মিটার, মেঝের দৈর্ঘ্য 4 মিটার কমালে ও প্রস্থ 4 মিটার বাড়ালে ক্ষেত্রফল অপরিবর্তিত থাকে। মেঝের দৈর্ঘ্য ও প্রস্থ নির্ণয় করুন। তাহলে এখানে কি বলছে যে একটি আয়তাকার ঘরের মেঝের ক্ষেত্রফল, তাহলে আয়তাকার কাকে বলে এটা তোমাদের কি মনে রাখতে হবে। যার বিপরীত বাহুগুলো কি পরস্পর কি সমান, সেটাকে আমরা কি আয়তাকার বলি। আচ্ছা, যার ক্ষেত্রফল কত 192 বর্গ মিটার। তাহলে আমরা কি এখানে লিখতে পারি যে মনে করি আয়তাকার ঘরের মেঝের দৈর্ঘ্য, মনে করি আয়তাকার ক্ষেত্রের দৈর্ঘ্য, আয়তাকার ক্ষেত্রের দৈর্ঘ্য কত এক্স মিটার, এটা আমরা কি ধরে নিলাম এক্স মিটার। তাহলে কি ধরলাম, মনে করি আয়তাকার ক্ষেত্রের দৈর্ঘ্য কত এক্স মিটার। আচ্ছা, তাহলে এখন প্রস্থ কত সেটা আমাকে কি বের করে নিতে হবে। তাহলে আমরা জানি কি ক্ষেত্রফল সমান সমান, ক্ষেত্রফল সমান সমান দৈর্ঘ্য গুণন প্রস্থ, দৈর্ঘ্য গুণন কত প্রস্থ, প্রস্থ। আচ্ছা, বা আচ্ছা, এখন আমরা বের করব কি প্রস্থ, আমরা বের করব যে প্রস্থ সমান সমান, প্রস্থ সমান সমান কি হবে, নিচে হবে কি দৈর্ঘ্য আর উপরে হবে কি ক্ষেত্রফল, ক্ষেত্রফল। তাহলে সমান সমান দেখো এর ক্ষেত্রফল আমাদের কত দেওয়া আছে 192, 192, আর দৈর্ঘ্য আমরা কত হচ্ছে এক্স, তাহলে এত হলো কি মিটার, মিটার। তাহলে আমরা ক্ষেত্রের দৈর্ঘ্য ধরছিলাম কত এক্স মিটার, তাহলে প্রস্থ বের করলাম কত 192 ভাগ কত 2 এক্স মিটার। এখন আমাদের এখানে বলছে যে মেঝের দৈর্ঘ্য 4 মিটার, মেঝের দৈর্ঘ্য 4 মিটার কমালে, তাহলে মেঝের দৈর্ঘ্য 4 মিটার কমালে দৈর্ঘ্য হবে কত, তাহলে মেঝের লেখো এখানে মেঝের মেঝের দৈর্ঘ্য 4 মিটার, 4 মিটার কমালে দৈর্ঘ্য হবে, যদি আমরা 4 মিটার যদি কমাই তাহলে দৈর্ঘ্য হবে কত? এক্স মাইনাস কত? 4, এক্স মাইনাস কত? 4 কি মিটার, 4 মিটার। আবার মেঝের প্রস্থ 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 কত? 4 মিটার বাড়ালে, প্রস্থ 4 মিটার বাড়ালে তাহলে প্রস্থ হবে কি হবে? তাহলে আমাদের প্রস্থ কত ছিল? 192 ডিভাইডেড কত? এক্স, এটা ছিল আমাদের কি প্রস্থ। তাহলে এখান থেকে যদি আমরা কি 4 মিটার যদি বাড়াই তাহলে কি হবে যে 192 ডিভাইডেড এক্স প্লাস কত? 4, এত কি মিটার। বুঝছো কি তোমরা যে আমরা এখানে আয়তাকার ক্ষেত্রে দৈর্ঘ্য ধরলাম কত? X metre. তাহলে আমরা জানি ক্ষেত্রফল সমান কত? দৈর্ঘ্য গুণন প্রস্থ। তাহলে প্রস্থ সমান কি হবে? ক্ষেত্রফল ডিভাইডেড কত? দৈর্ঘ্য। তাহলে ক্ষেত্রফল দেওয়া ছিল আমাদের কত? 192, দৈর্ঘ্য আমরা ধরে নিচ্ছি কত? এক্স। তাহলে প্রস্থ আমরা বের করলাম কত? 192 ডিভাইডেড কত? X metre. আচ্ছা, যেহেতু এখানে বলছে কি মেঝের দৈর্ঘ্য, তাহলে মেঝের দৈর্ঘ্য 4 মিটার কমালে দৈর্ঘ্য হবে কত? তাহলে আগের দৈর্ঘ্য ছিল কত আমাদের? এক্স, তাহলে এক্স থেকে কত? 4 বিয়োগ। আবার মেঝের প্রস্থ 4 মিটার যদি বাড়ায় তাহলে সেই ক্ষেত্রে আমাদের প্রস্থ আগে ছিল কত? 192 ডিভাইডেড এক্স, তার সাথে হবে কি 4 হবে কি যোগ। আচ্ছা, যদি 4 মিটার বাড়ালে ক্ষেত্রফল অপরিবর্তিত থাকে, তার মানে ক্ষেত্রফল কত? 192। তাহলে এখন আমরা কি শর্ত মতে কি লিখতে পারি না যে অতএব শর্ত মতে এই দৈর্ঘ্য এবং প্রস্থ এই দুটার গুণফল সমান কত? 192। তাহলে এক্স মাইনাস 4 ইন্টু 192 ডিভাইড কত? এক্স প্লাস কত? 4 সমান কত? 192। তাহলে এখানে বলছে কি যে যদি মেঝের দৈর্ঘ্য 4 মিটার কমালে ও প্রস্থ 4 মিটার বাড়ালে ক্ষেত্রফল অপরিবর্তিত থাকে, তাহলে ক্ষেত্রফল কোনটা আমাদের? এই যে 192, তাহলে এটার এটা আমরা কি গুণ করে তার সমান সমান হবে কত? 192। এখান থেকে আমরা কি এক্স এর মানটা আগে বের করে নেব। তাহলে বা দেখো এক্স মাইনাস 4, তাহলে এখানে হবে কি এক্স হবে কি লসাগু, তাহলে 192 যোগ কত? 4x সমান কত? 192। বা তাহলে x minus four, x minus four into এই এক্স দিয়ে আমরা এটাকে গুণ করে দেবো। তাহলে এখানে হবে 192 প্লাস কত ফোর এক্স সমান কত 192। তাহলে বা এক্স দিয়ে এখন গুণ করো, তাহলে 192 এক্স প্লাস এক্স দিয়ে গুণ করলে কি হবে ফোর এক্স স্কোয়ার মাইনাস চার দিয়ে আমরা কি 92 192 গুণ করবো, তাহলে চার দুগুণে আট, চার নং কত ছত্রিশে ছয়, হাতে কত তিন, চার একে চার আর তিনে কত সাত, যোগ সরি মাইনাস, তাহলে চার চারে 16 এক্স সমান কত 192। তাহলে বা চার এক্স ফোর এক্স স্কোয়ার তারপর প্লাস এই 192 থেকে আমরা কি 16 মাইনাস করবো, তাহলে 16 মাইনাস করলে কত হবে আমাদের 12 থেকে 6 বাদ দিলে কত 6, হাতে গেলে 1, তাহলে 2, 9-এর মধ্যে থেকে 2 বাদ দিলে কত 7, তারপর কত 1, মাইনাস কত 786, এটা আমরা এই পাশে নেবো, মাইনাস 192 সমান কত 0, 192 সমান কত 0। তাহলে এখন আমরা কি করবো দেখো যে ফোর এক্স স্কোয়ার, যে four x square, four x square, আবার এই যে 176 আর হলো 192, বিয়োগ করলে আমরা পাবো কত 16 এক্স মাইনাস 16 এক্স, তার সাথে কত মাইনাস 786 সমান কত 0। তাহলে বা এখন এই তিনটার মধ্যে থেকে আমরা কি ফোর কমন নেব, ফোর কমন নিলে পাবো কত এক্স স্কোয়ার মাইনাস কত ফোর এক্স মাইনাস কত 192 সমান কত 0। তাহলে বা এক্স স্কোয়ার মাইনাস কত ফোর এক্স মাইনাস কত 192 সমান কত 0, কারণ ফোরটা এখানে কি গুণ আকার আছে, ওই পাশে গেলে কি হবে ডান পাশে গেলে কি হবে ভাগ হবে, তাহলে জিরো বাই সামথিং সমান কত 0। তাহলে এখানে এক্স স্কোয়ার মাইনাস কত ফোর এক্স সমান কত 192। এখন এই যে এক্স স্কোয়ার আর কত 192, এটাকে আমরা কি মিডল টার্ম করব। তাহলে মিডল টার্মের নিয়ম তো তোমরা অবশ্যই জানো যে মিডল টার্ম করলে কি হবে প্রথম রাশির সাথে শেষের রাশির ধ্রুবক সংখ্যা কি হবে গুণ হবে। তাহলে গুণফলকে আমরা এমনভাবে ভাঙাবো যাতে যোগ অথবা বিয়োগ করে কি মাঝেরটা মেলে। তাহলে এখানে এক্স স্কোয়ারের সাথে কি আছে ওয়ান, ওয়ান দিয়ে যদি আমরা 192কে গুণ করি তাহলে 192 পাবো। মানে এই 192 আমরা এমনভাবে ভাঙাবো যাতে যোগ অথবা বিয়োগ করে কি হবে 4 যেন এখানে আমাদের হয়। দেখো 16 আর 12, 16 আর 12 যদি আমরা গুণ করি তাহলে 6 12 72, 2 হাতে কত 7, 12কে 12 আর সাথে কত 19। তাহলে 16 থেকে যদি আমরা 12 যদি মাইনাস করি তাহলে কত পাবো আমরা 4 পাবো। তাহলে বা এক্স স্কোয়ার মাইনাস 16 এক্স প্লাস কত 12 এক্স মাইনাস কত 192 সমান কত 0।
তাহলে বা এই দুটো থেকে আমরা কি কমন নেবো? এক্স, তাহলে এক্স মাইনাস কত? 16, প্লাস এই দুটো থেকে আমরা কি কমন নেবো? 12, তাহলে এক্স মাইনাস কত? 16 সমান কত? 0, 0। তাহলে বা এখন দুইটা ব্র্যাকেটের মধ্যে একই আছে, তাহলে দুইটার মধ্যে থেকে আমরা কি একটা কমন নেবো, তাহলে এক্স মাইনাস কত? 16, আর এখানে থাকলে কত? এক্স প্লাস কত? 12 সমান কত? 0। তাহলে বা এক্স মাইনাস কত? 16 সমান কত? 0, অতএব এক্স সমান সমান কত? 16, অথবা এক্স প্লাস কত? 12 সমান কত? 0, অতএব এক্স সমান সমান কত? মাইনাস কত? 12। যেহেতু দৈর্ঘ্য এবং প্রস্থ কথা এখানে বলা আছে, তাহলে অবশ্যই আমাদের এক্স ধরছি কি দৈর্ঘ্য, তার দৈর্ঘ্য কখনোই কি আমাদের ঋণাত্মক হতে পারে না, তার মানে কি মাইনাস মানটা আমাদের কি গ্রহণযোগ্য নয়। তাহলে আমাদের এক্স সমান কত? 16। তাহলে এখন আমাদের এখানে কি চাইছে? মেঝের দৈর্ঘ্য ও প্রস্থ কি নির্ণয় করো মেঝের। তাহলে অতএব আয়তাকার ক্ষেত্রে দৈর্ঘ্য, অতএব আয়তাকার ক্ষেত্রের দৈর্ঘ্য এক্স সমান কত? 16 মিটার এবং আয়তাকার ক্ষেত্রে প্রস্থ, প্রস্থ আমরা কত পাইছি? 192 ডিভাইডেড কত? এক্স। তাহলে 192 ডিভাইডেড কত? এক্স, তাহলে সমান সমান 192 ডিভাইডেড এক্স এর মান কত? 16। তাহলে 16তে যদি আমরা এটা ভাগ করি তাহলে পাবো কত? 16কে কত? 16, থাকে কত? 3, 32, 16 দুগুণে কত? 32, অর্থাৎ কত? 12 মিটার। তাহলে আমরা প্রস্থ পাচ্ছি কত? আমরা 12 মিটার। তাহলে আমাদের দৈর্ঘ্য হলো কত? 16 মিটার এবং প্রস্থ হলো কত? 12 মিটার। এই দুইটাই কিন্তু আমাদের অ্যান্সার, যেহেতু আমাদের দৈর্ঘ্য এবং প্রস্থ চাইছে। তাহলে এখানে দেখো যদি কোনো তোমাদের সমস্যা থাকে তাহলে অবশ্যই তোমরা কমেন্টে সেটা জানাবে। ধন্যবাদ।